ফিল্মে নাচি বা না নাচি, আমার সব কিছু জানতে হবে এক্স্যাক্টলি।
রাইট।
সো আমার নাচটাও জানতে হবে, আমার আবৃত্তি জানতে হবে, আমার সাপের সঙ্গে প্রেম করতে জানতে হবে।
নায়িকাকে তো কোলে তোলা জানতে হয় সিনেমা করবার জন্য।
করলে রাইট।
তুমি কি কোনো টেলিভিশনের কোনো নায়িকাকে কোলে তুলেছ?
I think আমি সবাইকে একবার করে কোলে নিয়েছি।
তুমি তো ড্যান্স প্র্যাকটিসও করছো গত এক দেড় বছর ধরে। আমি তৌসিফ, আমি জানি আমি জানি আমি জানি তুমি ড্যান্স প্র্যাকটিস করছো এবং সেটার প্রমাণ আমরা রিসেন্ট মেরিল প্রথম আলোতে পেলাম।
না না, আপনি জানেন না, তুমি সব মিথ্যা কথা এগুলা।
তুমি দিঘির সাথে খুব সুন্দর করে নাচছিলে এবং আগে হয়তো অনেক আগে তুমি হয়তো, আমি জানি না তখন তুমি কিভাবে নাচতে, বাট রিসেন্ট ইয়ার্সতে তুমি নাচ প্র্যাকটিস করছো। এর পিছনে কি কোনো আভাস পাচ্ছি? মানে তুমি স্পেশাল কিছুর জন্য কি নাচ শিখছো?
স্পেশাল কিছু না আসলে। যেটা বল, আমি এই ইন্টারভিউর মাঝখানে বলছিলাম যে একটা মিউজিশিয়ান হওয়ার আমার অনেক ইগো ছিল একসময়।
হুম হুম হুম
সো আমার ইগো এরকমই ছিল যে আমি প্রথমত আমি ইংলিশ গান শুনতাম প্রচুর এবং বাংলা ব্যান্ডের গান শুনতাম, এর বাইরে কোনো গান শুনতাম না। আমি নাচে আসছি, সো ওইটা পড়তে গিয়ে না আমার কখনোই, ইনফ্যাক্ট এই মাছরাঙা টেলিভিশনে আমি মিউজিশিয়ান হিসেবে এই স্টুডিওতে আমি পারফর্ম করে গেছি, the manager হিসেবে পার্ল জ্যামের কভার করে গেছি এবং
ইয়া এবং সেই প্রোগ্রামের প্রডিউসার এবং এই প্রোগ্রামের প্রডিউসার জেডাই ফয়সাল একই।
স্যার সেম, একই একই মানুষ। হ্যালো ভাই। সো সো তখন না আমার ইয়ে ছিল যে আমরা বলতাম আমাদের ভাষায় সেল আউট।
ইয়া
সো এটা একটা জিনিস যে সেল আউট মানে আমরা মিউজিক যারা করি আমরা অনেক অন্তর থেকে করি, আমরা মিউজিককে বিক্রি করতে দিই না। সো যারা নাচে, যারা এত কমার্শিয়াল, এগুলো সব সেল আউট জিনিস এগুলা। সো এরকম একটা ধারণা আমার মধ্যে না অনেক বছর ছিল, অভিনেতা হওয়ার পরও ছিল। সো অভিনেতা হওয়ার পর যখন দেখতাম যে অনেকে নাচছে বা ইয়ে করছে, আমার কাছে মনে হচ্ছে যে
হচ্ছে না,
হচ্ছে না, না মানে যে আমি এটা পারবো না কোনোদিন। ও তাদেরকে ছোটো করে কিছু না, আমি কাউকে কোনোদিন ছোটো করে দেখি না। আমি বলছি এটা আমাকে দিয়ে হবে না, এটা আমার না, এটা আমি করবো না, এটা আমার দরকার নেই। এটা আমার ইম্যাচুরিটি ছিল, এটা আমার ভুল ছিল। দিন শেষে আমি একজন অভিনেতা, আমার অভিনয় করতে হবে।
সব কিছু জানতে হবে।
আমি ফিল্ম ফিল্মে নাচি বা না নাচি, আমার সব কিছু জানতে হবে এক্স্যাক্টলি।
রাইট।
সো আমার নাচটাও জানতে হবে, আমার আবৃত্তি জানতে হবে, আমার সাপের সঙ্গে প্রেম করতে জানতে হবে।
নায়িকাকে তো কোলে তোলা জানতে হয় সিনেমা করবার জন্য।
করলে রাইট।
তুমি কি কোনো টেলিভিশনের কোনো নায়িকাকে কোলে তুলেছ?
I think আমি সবাইকে একবার করে কোলে নিয়েছি কম বেশি।
সবাইকে?
হ্যাঁ, এ বিগত আমি যে জিম করি এই জন্য।
How lucky you are.